শুক্লাচরণ নোয়াতিয়া খোয়াইতে। গোমতী কোঅপারেটিভ মিল্ক ইউনিয়নের উদ্যোগে আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের গোমতী ডায়েরির সিএমডি বিভাস ভট্টাচার্য মহোদয় এবং আমাদের মার্কেটিং এক্সিকিউটিভ সন্দীপ সরকার মহোদয়। আমাদের ভারতবর্ষের লোকপ্রিয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 15ই আগস্ট উনি ভাষণের মধ্যে বলেছিলেন যে দেওয়ালিতে মধ্যবিত্ত এবং গরিব মানুষের জন্য বড় এক ঘোষণা করা হবে। তো আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেওয়ালির আগেই একটা বড় ঘোষণা দিয়েছেন, জিএসটি, যেটা সমগ্র ভারতবর্ষের যারা মধ্যবিত্ত এবং গরিব মানুষ আছেন, তারা উপকৃত হবে। এবং আমাদের অনেকগুলো প্রোডাক্ট ভারতবর্ষের, এই প্রোডাক্টগুলির মধ্যে জিএসটি কমিয়ে দিয়েছে, তার জন্য অনেক দ্রব্যমূল্য জিনিসের দাম কমে গিয়েছে। তো 22 তারিখে বিশেষ করে সেটা লাগু হচ্ছে। তো আমাদের যতগুলি এখানে প্রোডাক্ট তৈরি করা হয়, তার মধ্যে ঘিয়ের মধ্যে জিএসটি আগে 12% ছিল, সেটাকে 7% কমিয়েছেন। অর্থাৎ আমরা এখন জিএসটি 5%-ই আমরা গোমতীর আমাদের যে ঘি উৎপাদন করে থাকি, সেটার আমাদের রেট কমে যাবে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কারণেই আজকে আমাদের ইন্দ্রনগরে যে ডায়েরিটা আছে, এটা 5000 লিটারের ডায়েরি ছিল। 1982 সালে সেই ডায়েরিটা প্রতিষ্ঠিত হয়েছিল, কিন্তু 1982 থেকে 2025 লাগাতার 43 বছরের মধ্যে মাত্র 5000 লিটারেরই এই প্ল্যান্ট আমরা চালু ছিল। কিন্তু যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পর আমরা কিন্তু নতুন একটা প্ল্যান্ট পেয়েছি বামুটিয়াতে, ইউনিট 2, যেখানে আমরা সেখানে 40,000 লিটারের প্ল্যান্ট আমরা পেয়েছি। সেখানে প্রতিনিয়ত আমাদের 30,000 লিটার দুধের কাজ হচ্ছে এবং 10,000 লিটার দুধের পনির, আইসক্রিমের জন্য এবং দইয়ের জন্য আমরা সেখানে কাজ করা হচ্ছে। এটা সম্ভব হয়েছে মোদিজির কারণে। মোদিজির কারণেই আমরা সেই এত বড় প্ল্যান্ট পেয়েছি। নর্থ ইস্টের মধ্যে বড় ডায়েরি কিন্তু আমাদের গোমতী ইউনিট 2, সেটা আমাদের মোদিজি উপহার দিয়েছেন। আমাদের 79টা দুগ্ধবাহী সমিতি আছে এবং আমাদের ছোট এবং মাঝারি আকারের দুগ্ধবাহী সমিতি মিলে প্রায় 179টা দুগ্ধবাহী সমিতি আছে, যেখানে আমাদের 6000 কৃষক আমাদের এই গোমতী ডায়েরির সাথে যুক্ত। মোদিজি বলেছেন, আত্মনির্ভর ভারত, বিকশিত ভারত, কোনো গোপালক কৃষককে বাদ দিয়ে আত্মনির্ভর করা সম্ভব না। আমাদের এই 6000 যে কৃষক আছে, তাদের সুবিধার জন্যই এত বড় ডায়েরি উপহার দিয়েছেন। এই কৃষকরা যাতে সুবিধা পায়, কৃষকরা যাতে লাভ হয়, তার জন্যই গোমতী ডায়েরি কাজ করছে।
আমাদের আরকে নগরে নতুন প্ল্যান্ট আছে আমাদের, সেখানে ক্যাটল ফিড তৈরি করা হয়। যারা গোপালক কৃষক আছে, তাদের সুবিধার্থে আমরা প্রতি লিটার দুধে 1.5 কেজি করে খাবার দিয়ে থাকি, যেটা বাজারে 36 টাকা, 38 টাকা কিলো আছে, আমরা সেটা 26 টাকা কিলো কৃষকদের দিয়ে থাকি। তার জন্য আমাদের দুধটা গোমতী কোঅপারেটিভ মিল্ক ইউনিয়নকে আমরা দুধটা দিয়ে দিচ্ছে এই সমিতির মাধ্যমে। এই কৃষকরা যাতে লাভ হয়, কৃষকরা যাতে সুবিধা হয়, তার জন্যই গোমতী ডায়েরি কাজ করছে। আজকে আমাদের এখানে চার কোয়ালিটির দুধ তৈরি করা হয়। এই চার কোয়ালিটির দুধের মধ্যে আমরা GB, IGM hospital, বিভিন্ন জেলা হসপিটালে আমরা দুধ সরবরাহ করে থাকি। তার যে দুধটা দেওয়া হয়, সেটা কিন্তু ফ্যাট তুলে সেই দুধটা দিতে হয়, কারণ রুগীরা সেই ফ্যাটটা হজম করতে পারবে না। এই ফ্যাটটা দিয়ে আমরা ঘি তৈরি করি। আমাদের যেমন চার কোয়ালিটির দুধ 8 বছরের শিশু থেকে 80 বছরের বৃদ্ধা পর্যন্ত খেতে পারবে। সুগার ফ্রির জন্য আলাদা দুধ তৈরি করা হচ্ছে। আমাদের দুই কোয়ালিটির দই আছে, দুই কোয়ালিটির পনির আছে, আমাদের আট কোয়ালিটির আইসক্রিম আছে, আমাদের জল আছে, নতুন আমরা জল বের করেছি, পিওর লাইট যেটা নাম দেওয়া হয়েছে, সেটা বাজারজাত হচ্ছে। আমাদের নতুন 73 কোয়ালিটির মিষ্টি আমরা তৈরি করে থাকি। আমাদের সিজন অনুযায়ী আমাদের এখানে অনেক কিছু স্ন্যাক জাতীয় খাবার তৈরি হয়, যেটা আমাদের নারকেলের লাড়ু, তিলের লাড়ু, আমাদের জিলাপি এবং আমাদের নিমকি, ছোট আকারের নিমকি, প্যাকেট নিমকি, সিঙ্গারা এবং চপ তৈরি করা হয়। আমরা এই পূজার সিজনে আমরা 10টি ক্লাবের মধ্যে আমরা পার্লার খুলব, যেখানে গোমতীর প্রোডাক্টগুলি সাধারণ মানুষ সহজভাবে পেয়ে যায়। আমাদের নতুন একটা গাড়ি ক্রয় করা হয়েছে, এই গাড়িটা শহরের বিভিন্ন এলাকাতে ঘুরবে, মানুষ যাতে আমাদের গোমতীর এই প্রোডাক্টগুলি সহজভাবে পেয়ে যায়। আমাদের টমটম আছে 11টা, যে এই টমটমগুলি শহরের মধ্যে এমন অনেক পরিবার আছে যারা হয়তো অসুস্থ আছে বা ছেলে মেয়েরা বাইরে চিকিৎসার জন্য বা পড়াশোনার জন্য গিয়েছেন বা চাকরি সূত্রে বাইরে গেছেন, তারা দুধটা এসে নিয়ে যেতে পারবে না। তাদের ঘরে নিয়ে আমাদের এই গোমতীর যে টমটমগুলি ঘরে নিয়ে আমরা পরিষেবা দেওয়ার জন্য এই টমটমের ব্যবস্থা করা হয়েছে। আমরা মুখ্যমন্ত্রী সেটার উদ্বোধন করেছিলেন, 15টা রেশন শপে আমাদের গোমতী প্রোডাক্ট যায়। আপনারা জানবেন যে ভারতবর্ষের মধ্যে কোথায়ও রেশন শপে কোনো কোঅপারেটিভের প্রোডাক্ট বিক্রি হয় না, একমাত্র ত্রিপুরাতে সেটা সম্ভব হয়েছে। এবং আমাদের এই গোমতী ডায়েরির জন্য সরকারও কাজ করছে, আমাদের এআরডিডি দপ্তর কাজ করছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন, ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমাদের এই গোমতী ডায়েরির জন্য 2 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন বামুটিয়া ইউনিট 2-র জন্য। অর্থাৎ সরকারও আমাদের পাশে আছে, কাজ করছেন। এআরডিডি দপ্তর থেকে লোনের ব্যবস্থা করা হয়, কৃষকরা যাতে সহজভাবে লোনটা পেয়ে যায় এবং শর্ত থাকে যে লোনটা নেবে এই দুধ আমাদেরকে দিতে হবে। তো আমাদের গাড়ি আছে, সেই গাড়ি করে আমাদের এই দুগ্ধবাহী সমিতি থেকে দুধটা কালেকশন করা হয়। আমাদের বামুটিয়াতে ইউনিট 2 একটা ডায়েরি এবং আমাদের ইন্দ্রনগর একটা ডায়েরি। আগামী দিনে আমরা কমলপুরে একটা ডায়েরি, যেটা টাটা ট্রাস্টের ত্রিধা নামে ডায়েরিটা বন্ধ আছে, সেটা নেওয়ার ব্যবস্থা আলোচনা চলছে। এবং আমাদের Dharmanagar আর একটা ডায়েরি ছিল, উত্তরায়ণ যেটা নাম, সেটাও বিকল্প হয়ে আছে, সেটাও নেওয়ার প্রস্তুতি চলছে। এবং আমাদের ডায়েরি যাতে প্রত্যেকটা প্রোডাক্ট মানুষ পায়, তার জন্য ব্যবস্থা করা হচ্ছে। আমরা নতুন বোর্ড গঠন করার পর আমরা জানতে পারি যে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের প্রোডাক্ট যায় না, আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের সমিতি নাই। আমরা নতুন উদ্যোগ নিয়েছি যে 6200 কৃষক আমাদের সাথে আছে, আগামী 2025 ডিসেম্বর মাসের মধ্যে আমাদের যাতে 10,000 কৃষক গোমতীর সাথে যুক্ত হয়। আমরা 45টা নতুন দুগ্ধবাহী সমিতি খোলার জন্য উদ্যোগ নিচ্ছি, সরকারও আমাদেরকে সহযোগিতা করছে। আমাদের এই সাংবাদিক সম্মেলনে আমি আপনাদেরকে জানান দিতে চাই যে আমাদের যে আগের যে ঘিয়ের রেট ছিল, সেটা 12% জিএসটি ধরে 100 গ্রাম ঘিয়ের মূল্য ছিল, এমআরপি ছিল 120 টাকা, এটা এখন কমে 110 টাকা হয়েছে, অর্থাৎ 10 টাকা কম পাবে আমাদের এই গ্রাহকরা। 200 গ্রাম ঘিয়ের মূল্য যে 12% জিএসটি ধরে আগে ছিল 220 টাকা, এখন সেটা হবে 200 টাকা, তার মানে 20 টাকা সেভ পাবে আমাদের গ্রাহকরা। 500 গ্রাম ঘিয়ের মূল্য 450 টাকা ছিল 12% জিএসটি দিয়ে, এবার 5% জিএসটি দিয়ে আমরা 420 টাকা সেটা মূল্য হবে এমআরপি, 30 টাকা কম হয়েছে। 1 লিটার ঘিয়ের মূল্য ছিল 900 টাকা, এটা এখন কমে হয়েছে 840 টাকা, অর্থাৎ 60 টাকা কম পাবে। যেখানে 15 লিটার, অর্থাৎ টিন, 15 লিটার টিনের যে ঘি, সেটা ছিল 13,000 টাকা, এখন সেটা কমে হয়েছে 11,700 টাকা। এখানে 13,000 টাকা, 1300 টাকা কম হয়েছে। এই যে কম হয়েছে, সেটা মোদিজির কারণে সম্ভব হয়েছে। যেহেতু জিএসটি কমিয়ে দিয়েছে, আমরা রেটটা সেইভাবে আমরা পুনরায় নির্ধারিত করেছি।